আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসে পড়েছি সিটি প্লেয়ারে। সিটি প্লেয়ারে চলছে দুর্দান্ত ধামাকা অফার। কি কি সব অফার চলছে, কোন জিনিসে কত পরিমাণ ডিসকাউন্ট চলছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। শুরুতেই যাব পায়ের মোজোতে। পায়ের মোজো আগে 3 জোড়া ছিল 12 রিয়াল, এখন পাবেন মাত্র 6 রিয়ালে, মানে দুর্দান্ত অফার। আর এখানে সব কিছুই পাবেন। এতে দেখতে পাচ্ছেন টি শার্ট, টি শার্ট ছিল আগে 34 রিয়াল, এখন পাবেন মাত্র 18 রিয়ালে। মানে এক কথায় অসাধারণ অফার চলছে, দুর্দান্ত অফার চলছে। এই দেখতে পাচ্ছেন প্যান্ট, আগে এই প্যান্ট ছিল 39 রিয়াল, এখন পাবেন 25 রিয়ালে।
এক কথায় বন্ধুরা দুর্দান্ত অফার চলছে। এদের দেখতে পাচ্ছেন জুতা, এই জুতা আগে ছিল 149 রিয়াল, এখন পাবেন 109 রিয়ালে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল। এখানে এক এক ব্র্যান্ডের জুতা রয়েছে। ডিসকাউন্ট প্রত্যেকটা জুতাতেই 30 রিয়াল 35 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মানে এক একটা ব্র্যান্ড, মানে দুর্দান্ত কোয়ালিটি ফুল, মানে এক একটা জিনিসের প্রত্যেকটা জুতাতেই 30-35 রিয়াল ডিসকাউন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন এই ছোটো বাচ্চাদের স্কুল ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন লেডিসদের লিপস্টিক, কি নাই এই হাইলে, সৌদি আরবের হাইলের মধ্যে সবচেয়ে বড় মার্কেট সিটি ফ্লোয়ার, মানে এখানে কি নাই সব রয়েছে। এই দেখতে পাচ্ছেন লেডিসদের কি সুন্দর ব্যাগ, মার্শাল্লাহ 90 রিয়াল, মানে কি কইম আর 90 রিয়াল। এটা হলো অরিজিনাল চামড়া, এটা আগে ছিল 180 রিয়াল, এখন 90 রিয়ালে পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল ঘড়ি, যেটা আগে ছিল 55 রিয়াল, সেটা এখন 40 রিয়ালে। যেটা আগে ছিল 70 রিয়াল, সেটা হচ্ছে পাওয়া যাচ্ছে 55 রিয়ালে। এমন প্রত্যেকটা জিনিসেই দুর্দান্ত দুর্দান্ত অফার চলছে। এই দেখতে পাচ্ছেন মোবাইল ঘড়ি, দেখেন কয়টা বেল রয়েছে মোবাইল ঘড়ি, 5টা 6টা করে বিল দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন চুল কাটা মেশিন, দেখতে পাচ্ছেন আগে 85 টাকা ছিল, ওটা 59 টাকায়, মানে 20 টাকা 30 টাকা 35 টাকা এমন ডিসকাউন্ট আছে। এক কথায় অসাধারণ। সবচেয়ে বড় কথা বন্ধুরা, এখানে সকল ধরনের প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাবেন, সকল ধরনের জিনিস পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন পারফিউম, এই পারফিউম আগে ছিল 29 টাকা, এখন পাচ্ছেন 24 টাকা। এখানে সকল ব্র্যান্ডের পারফিউম রয়েছে, সকল ব্র্যান্ডের পারফিউম ডিসকাউন্ট চলছে, 15-20 টাকা ডিসকাউন্ট চলছে। আমি আপনাদের মাঝে ছোট করে ভিডিও করে শেয়ার করলাম। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, ইয়া হাবিবি, কাম টু সৌদি আরবিয়া।